বিশ্বাস করুন সকল ক্ষমতার উৎস জনগণ এই কথা বলা কথা বিশ্বাস করা কবিরা সকল ক্ষমতার উৎসব জনগণ এই কথা বলে ওই সব দুরন্দর রাজনীতিবিদরা আপনাদের ভোট নেওয়ার জন্য আপনাদেরকে পাম পামিয়া টায়ার বানায় সকল ক্ষমতার উৎস জনগণ নয় এটা কবিরা গুণা কেন এটা বিশ্বাস করা হারাম কেন যেহেতু কোরানের সাথে কথাটি কন্ট্রাডিক্টরি হয়েছে কোরানের সাথে সংঘর্ষ ঘটেছে কোরআন শরীফ বলছে আন্নাল কুতা লিল্লাহ জেমেআ সমস্ত ক্ষমতার উচ্ছ কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আল চিল্লায় বলেন কে সকল জনগণ এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন সমস্ত স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের সমস্ত আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিককে বলেন আলহামদুলিল্লাহ আমার দেশের এক শ্রেণীর নেতা নেত্রীরা তাঁরা বলেন সকল ক্ষমতার উৎস জনগণ এই কথাটা আপনারা মনে হয় শোনেন নাই শুনেছেন সকল ক্ষমতার উৎস জনগণ কি আশ্চর্য কথা শুইতে এই আপনারা যারা বসে আছেন জনগণ আপনারা সকল ক্ষমতার উৎস এই মাহফিলের ভেতরে যদি এক হাজার মৌমাছি ছেড়ে দেওয়া হয় সকল ক্ষমতার উৎসরা বসে থাকতে পারবে কেউ পারবে না যদি একটা পাগলা কুত্তা ওই কোন দিয়া ঢোকে সকল ক্ষমতার উৎসরা থাকবে এখানে যদি দুইটা সাপ ঢুকেছে ওই মাথা দিয়া যদি শোনে অথবা বড় সাইজের কিং সাইজের ব্যাং ওগুলো কি বলে ভাউয়া ব্যাং কিং সাইজের গোটা দশেক ভাউয়া ব্যাং যদি পল্টন ময়দানে লাভ দেওয়া শুরু করে এই সকল ক্ষমতার উৎস জনগণেরা ব্যাঙের সেইতেও জোরে লাফ মারিয়া পুরান ঢাকা অথবা যাত্রাবাড়ি অথবা মহাখালী গিয়া বলবে ভাইরা আমরা দৌড়াই কেন এই হলো সকল ক্ষমতার ভর্তি ময়লা নাকে ময়লা মুখে ময়লা সাপের ভয়তে অস্থির ভীমরুলের ভয়তে অস্থির বল্লার ভয়েতে অস্থির কুত্তার ভয়েতে অস্থির আল্লাহর অসংখ্য বাহিনী মশার ঠেলায় অস্থির মেট্রোপলিটান সিটি কর্পোরেশন গুলি কামান দাগাচ্ছে আওয়াজ কি বাপ রে বা মশায় ঠ্যাং করে বুড়ো দেখায় কিছু করতে পারবা না তো মশার সামনে কাবু ব্যাঙের সামনে কাবু সাপের সামনে কাবু এরা কয় সকল ক্ষমতার উৎস জনগণ পাগল কি আর গাছে ধরে পাগলের হইছে মাথা খারাপ পাগলের কি হয়েছে আমি হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের বলি কোরআন যদি চালু হয় এর আইনটা যদি চালু হয় আপনারাও শান্তি পাবেন আপনাদের মুসলমান হওয়া লাগবে না হিন্দু এবং খ্রিস্টান থাকা অবস্থাতেই আপনারা শান্তি লাভ করবেন কিভাবে প্রশ্ন ওঠে কিভাবে কয়েকটা দৃষ্টান্ত দেই দিব একটি হচ্ছে সুদ এটি পুঁজিবাদী শোষণের এক জঘন্যতম হাতিয়া সুদ আর জাকাত দুটির মধ্যে পার্থক্য হল জাকাত হলো বড় লোকদের কাছ থেকে নাও গরিবদের দেও এটা হলো জাকাত আর সুদ হলো গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও দুইটা কি একরকম সুদি অর্থ ব্যবস্থা দিয়ে গরিবরা আরো গরিব হয় ধনীরা আরো ধনী হয় এটাই হলো সুদ এখন আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওয়াহার রিবা আমি ব্যবসাকে করেছি হালাল সুদকে করেছি হারাম কে বলতেছেন আল্লাহ এখন সুদ যদি বন্ধ করে দেওয়া হয় সমস্ত ব্যাংক থেকে সুদগুলি বন্ধ হয়ে গেল তাহলে উপকার পাবে শুধু মুসলমানে না হিন্দুরাও পাবে পাবে কিনা কিভাবে শোষণ করে সুদ দিয়ে এই যে বিভিন্ন এনজিও আছে এনজিও আছে তারা সুদই কারবার করে সুদ নয় নেয় সেভেন্টিন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট থেকে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে ব্যাংকের সুদ আর এনজিও সুদ হচ্ছে থেকে 45% তাদের সুদ এই যে সুতরা নিলো ধরুন একজন গরিব মানুষ সে হালের বলদ কেনার জন্য অথবা জমিনে সার আর বীজ কেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে লোন নিয়ে সে চাষাবাদ করলো এরপরে দেখা গেল অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টির কারণে ফসল হলো না ফসল হয় নাই লোকটা তো ব্যাংকের কাছে ঋণী এই ঋণ সুদ করবে কি দিয়া ব্যাংক বৃষ্টি হয় নাই বলে ফসল ভালো হয় নাই বলে ব্যাংকে তার সুদ মাফ করবে করবে না তখন গরিব লোকটা কি করবে তার বইয়ের সোনার শেষ বালা শেষ চুরি গাছা মায়ের চুরি গাছা হালের জোড়া বিক্রি করে সুদের টাকা পরিশোধ করতে হবে ঠিক না তাহলে গরিবের টাকা ব্যাংকে জমা হলো ব্যাংকে টাকা রাখছিল কারা কর না কেন ধনীর টাকায় বরকত হইতে থাকলো আর গরিব নিশ্চেশ হতে হতে আরো নিশ্চেশ হয়ে গেল এখন ওয়া বায়া ওয়া হারাম আর রিবা আল্লাহ বলেছেন সুদকে হালাল হারাম করলাম ব্যবসাকে করলাম হালাল এখন সুদ যদি ব্যাংক থেকে বন্ধ হয়ে যায় সমস্ত ব্যাংক থেকে তাহলে উপকার হবে শুধু মুসলমানের না উপকার হবে কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলের উপর বলেন বলে এখন এই সুদ কিভাবে বন্ধ করবেন আপনারা সুদ এর মধ্যে 70টি গোনা সুদ गुना হলো নিজের মাকে কে গদবদারিনী মা কে বিবাহ করা ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ আল্লাহ এইটা যদি হয় ছোট গুনাহ 70 টা গুনার ছোট এই বড় গুনাহটা কি আমি হাদিস শরীফ খুঁজেছি বড় গুনাহ হাদিসে পাই নাই খুঁজে খুঁজে কোরআন শরীফে পেয়ে গেছি বড় গুনাহটা কি বড় গুনাহ হলো সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সুদের অপকারিতা একটা রুকু ব্যাপী আলোচনা করে তারপরে শেষ দিকে আল্লাহ যদি ছেড়ে না দাও তাহলে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল পারবা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করতে যারা জবাব দিলেন না তারা পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করবা দেড় মিনিট একটা আঘাত দিলেন এই যে সুনামি হয়ে গেল না ওটা যদি হয় সুনামি তাহলে দুর্নামি ডা কি থাইল্যান্ড মালয়েশিয়া ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা তামিলনাড়ু দেড় মিনিটের এক ধাক্কায় সাড়ে তিন লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এক লক্ষ মানুষের খোঁজ নাই বাড়ি ঘর দালান কোঠা মিসমার হয়ে গিয়েছে সমুদ্র থেকে ৩৩ ফিট উঁচু হয়ে পানি এসে সমস্ত এলাকা ভাসাইয়া ধজায় দিয়েছে দেখাও আল্লাহর কত বড় শক্তি সোমান আল্লাহ বলো আল্লাহ তো যুদ্ধের ঘোষণা রইল এটা হলো সুদের সব বড় পাপ এই সুদ ওয়াজ করে বন্ধ করা যাবে আমার মতো সাইদি লাখ কটিও ওয়াজ করে করে শেষ যদি হয়ে যায় সুদ বন্ধ হবে না এদেশের আলমেরা পীরেরা হাজার বছর ধরে ওয়াজ করেছেন সুদের বিরুদ্ধে সুদ বন্ধ হয় নাই ওয়াজ করে যদি সুদ বন্ধ করা যেত বন্ধ করা যেত তাহলে রসুল্লার চাইতে বড় ওয়াইজ আকাশের উপরে আর নাই তিনি রসুল্লা ওয়াজ করে বন্ধ করতে পারেন নাই কি করে বন্ধ করছেন আইন করে বন্ধ করেছেন কি করে বন্ধ করেছেন আইন করে সুতরাং ওয়াজ করে তাফসির করে সুদ জেনা মত বন্ধ করা যাবে না বলতে পারেন তাহলে আপনি এত চিনলেন কেন বলতে পারেন আমি চিনলাই মোটিভেশন করার জন্য আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য আলহামদুলিল্লাহ ব্রেন ওয়াশ হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইনশাল কিভাবে হবে সুদ বন্ধ হওয়ার জন্য জেনা মত বন্ধ হওয়ার জন্য একটা জায়গা আছে বাংলাদেশে জায়গাটার নাম কি মাশাল আপনাদেরকে হান্ড্রেড হান্ড্রেড দিয়ে দিলাম মার্ক পার্লামেন্ট পার্লামেন্ট পার্লামেন্টে কেমনি বন্ধ হবে এই যে পলিথিন বন্ধ হয়েছে না পলিথিন বন্ধ হইলো কেমনে সাতকানিয়ার মলন সাহেবরা ওয়াজ করছে যে আপনারা পলিথিন ব্যবহার করবেন না এটা কবিরা গুনা পলিথিন ব্যবহার করলে কে আমাদের সাত দিন দুযোগে থাকবে এরকম বলছে বলেনি পার্লামেন্টে বিল উঠছে পলিথিন একটা জিনিস এটা মাটির মধ্যে দিলে মাটিতে এটা পচে না মাটির উর্বরা ক্ষমতা নষ্ট করে দেয় ফসল নষ্ট করে সুতরাং এটা নিষিদ্ধ ঘোষণা করা হোক এটা বলার পর পার্লামেন্টে কণ্ঠ পাস পাশ হয়ে গেল পরের দিন থেকে পলিথিন নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল পলিথিনের উৎপাদন বিপণন সব দণ্ডনীয় অপরাধ হয়ে গেছে না বন্ধ এখন দেখেন এই আইন পাস করার জন্য সুদ বিরোধী আইন পাস করার জন্য যারা সুদের ব্যবসা করে করা যারা সুদ খায় সুদি ব্যাংকের সাথে লেনদেন করে তাদের কাজ এটা নয় কে যারা মাকে বিবাহ করার মতো মনে করে সেই রকমের লোক টু থার্ড মেজরিটি হতে হবে পার্লামেন্টে কার মতো সাজান চৌধুরী সাহেবের মতো লোক বেশি হইতে হবে যখন বেশি হয়ে যাবে সাধান চৌধুরী সাহেব তখন সিংহের মতো গর্জে উঠবেন পার্লামেন্টে সুদকে আল্লাহ হারাম করেছেন সুতরাং এটি হচ্ছে মায়ের সাথে গর্বদারিণী মাকে বিবাহ করার মতো গুণা এই গুণা থেকে বাংলার চোদ্দ কোটি মানুষকে বাঁচাবার জন্য সুদকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করা হোক বলার পর স্পিকার সাহেব বললেন সংসদের সামনে প্রশ্ন হচ্ছে সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হোক এই প্রস্তাবের বিপক্ষে যারা আছেন তারা না বলুন পক্ষে বিপক্ষে যারা আছেন তারা কি বলেন হ্যাঁ বলুন তো বিপক্ষে যারা আছে অর্থাৎ সুদ চালু থাকুক এটা যারা চাইবে তাদের সংখ্যা কম থাকবে কারণ শাহজাহান সাহেবরা তখন বেশি হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এরপরে স্পিকার সাহেব বলবেন প্রস্তাবটির পক্ষে সুদ নিষিদ্ধ ঘোষণা করা হোক এর পক্ষে যারা আছেন তারা হা বলুন সঙ্গে সঙ্গে টু থার্ড মেজরিটি তারা হা বলবেন স্পিকার বলবেন হা যুক্ত হয়েছে যুক্ত হয়ে গেছে পরের দিন থেকে সোনালি পুবালি রুবালি শ্যাবলী চৈতালি সব ব্যাংকের সুদ বন্ধ হবে নাকি হবে না বলুন প্রিয় ভাই সব এইভাবে এইভাবে সুদ এইভাবে সুদ জেনা মদ জুয়া পার্লামেন্টের মাধ্যমে পাস করা সম্ভব আলহামদুলিল্লাহ বলে